আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Pothe Ghate চ্যানেলে। আমি Mohammad Arman Hossain, Eastern Mallika Little Champs তিনের ছেষট্টি নম্বর দোকানে। আজকে আপনাদের কিছু নিত্য নতুন কিছু কালেকশন দেখো, এগুলো অফারের মাধ্যমে চলতেছে। এগুলো আগে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে আমরা ড্রেসগুলো সেল করছি। আমাদের মূলত দোকানটা হোলসেল তো, যে কারণে আপনারা অফারের মাধ্যমে ড্রেসগুলো পান। ড্রেসগুলো দেখেন একেবারে চিপ রেটের ভিতরে। দেখেন এটা হচ্ছে আপনার দুই থেকে নিয়ে আট বছরের বাচ্চাদের জন্য। হ্যাঁ, দুই থেকে আট, প্রাইস অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। দুই থেকে নিয়ে আট বছর, এটার একটাই কালার। এটা দেখেন, এর কোটিটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, চাইলে যে কোনো ড্রেসের সাথে এই কোটিটা পরতে পারবে আলাদা। প্রাইস হচ্ছে অনলি ফর পাঁচশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনার চার থেকে নিয়ে একবারে দশ বছরের বাচ্চার জন্য দেওয়া যাবে। চার থেকে নিয়ে দশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ। এগুলো গোল্ডেন অফার চলতেছে আমাদের, ঠিক আছে। আর আমাদের স্টকগুলো কিন্তু খুবই সীমিত। এই যে এগুলো চার থেকে নিয়ে একেবারে দশ বছর। হুম, এই যে চার থেকে নিয়ে দশ, প্রাইস অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
কুচি দেওয়া প্লাজো,
ড্রেসগুলো অবশ্যই খেয়াল করবেন আমাদের। আর আমাদের ড্রেসগুলো যদি পছন্দ হয় অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এর হচ্ছে একটা কালার, এর সাথে এই যে
কুচি দেওয়া প্লাজো।
অ্যারাবিয়ান স্টাইল প্লাজো, এটার ইয়ে ব্যাক সাইডটা হাফ ইলাস্টিক দেওয়া আছে। এর প্রাইস অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো চার থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের জন্য পাঁচশো পঞ্চাশ। আর আমাদের স্টকগুলো কিন্তু একেবারে সীমিত স্টক আমাদের। এটা দেখেন, চার থেকে নিয়ে দশ, প্রাইস অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। আর আমাদের দোকানটা কিন্তু মূলত একেবারে হোলসেল দোকান, যার কারণে আর কি অফারের মাধ্যমে আমরা ড্রেসগুলো দিতে পারি আপনাদেরকে, আপনাদের চাহিদা মতো। হুম, এর সাথে কিন্তু হাতা আছে। হ্যাঁ, চার থেকে নিয়ে দশ, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চার থেকে নিয়ে দশ। এটা দেখেন, এরও একটা কালার, চার থেকে নিয়ে দশ, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
ড্রেসগুলো পছন্দ হয় নক করবেন, স্ক্রিনশট দিয়ে আমার সাথে।
আমাদের ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দেবেন, এই কথাটা বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। আর আমাদের স্টকগুলো কিন্তু একেবারেই সীমিত স্টক, কেন আমাদের হোলসেল দোকান তো আমাদের ছয় পিস বারো পিস করে মাল চলে যায়। প্রাইস অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও চার থেকে নিয়ে দশ, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। এসব সুযোগ একেবারে সীমিত সময়ের জন্যই আসে, ঠিক আছে? এগুলো দোকানে কিনতে আসলে একটা ড্রেসই হাজার টাকা দিয়ে নিতে হবে, হাজার টাকার উপরে পড়বে ড্রেসগুলো। এই যে হ্যাঁ, চার থেকে নিয়ে দশ, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এর কোটিটা সম্পূর্ণ আলাদা, চাইলে যে কোনো ড্রেসের সাথে এই কোটিটা আলাদা পড়তে পারবে। হ্যাঁ, এই যে এই যে এই কোটিটা, এটা হচ্ছে এই ভিতরেরটা। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, চার থেকে নিয়ে দশ। এটা দেখেন, এটারও একটা কালার, চার থেকে নিয়ে দশ।
এটা আমাদের রিপিট ড্রেস,
এটা হচ্ছে আমাদের রিপিট ড্রেস। হ্যাঁ, এই ড্রেসটার চাহিদা অনেক, যার কারণে আবার আনা হচ্ছে ড্রেসগুলা।
এর আগে
প্রাইস এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলার স্টক কিন্তু একেবারেই সীমিত স্টক আমাদের, ঠিক আছে?
এটাও
এই যে এটাও, এটারও স্টক খুবই সীমিত। এগুলো রেয়ার ডিজাইন, ঠিক আছে? এগুলো সচরাচর ভিডিওতে পাওয়া যায় না এসব ডিজাইন। এটা দেখেন, এই যে প্রাইস অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো পাঁচশো পঞ্চাশ টাকারগুলো শেষ করলাম। এখন আপনাদেরকে আমি দেখাবো সাত থেকে নিয়ে পনেরো বছর বাচ্চাদের কিছু ড্রেস।
প্রাইস।
এগুলোর প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস। আমাদের দোকানটা হোলসেল, আপনাকে ভিডিওর আগেই বলছি, আমার দোকানটা মূলত হোলসেল দোকান, ঠিক আছে? এটা হচ্ছে আপনি সাত থেকে নিয়ে একেবারে পনেরো বছর বাচ্চাদের জন্য প্রাইস অনলি ফর ছয়শো টাকা, ঠিক আছে? এগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর আমাদের স্টকগুলো কিন্তু একেবারেই সীমিত। এর কোটিটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, চাইলে যে কোনো ড্রেসের সাথে এই কোটিটা পরতে পারবে। এ হচ্ছে লেগিংস, প্রাইস অনলি ফর ছয়শো টাকা। হ্যাঁ, ছয়শো টাকার মাধ্যমে ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারছেন। আর ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই কথাটা আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, কেন দোকানে আসলে পরে আমাদের একটু ঝামেলা হয়ে যায়। এই যে এগুলো সাত থেকে নিয়ে একেবারে পনেরো বছর বাচ্চার প্রাইস ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা। এটা দেখেন, এর হাতাটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে
একটা হাতা ভালো করে ধরে
এই যে দেখছেন হাতাটা, প্রাইস অনলি ফর ছয়শো টাকা, সাত থেকে নিয়ে পনেরো বছর বাচ্চাদের জন্য।
এটা রিপিট
এই ড্রেসটাও কিন্তু আমাদের রিপিট, ঠিক আছে। এগুলোর স্টক অনেক সীমিত আর চাহিদাও বেশি। প্রাইস ছয়শো টাকা, ঠিক আছে। একেবারে রিজনেবল প্রাইস আমাদের থেকে আপনি ড্রেসগুলো সংগ্রহ করবেন একেবারে চিপ রেটে। এটা দেখেন সাত থেকে নিয়ে একেবারে পনেরো। এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
গাউন স্টাইল,
হুম জি, প্রাইস অনলি ফর ছয়শো টাকা। এর ব্যাক সাইডটাও খুব সুন্দর আছে, এটা দেখেন একেবারে সাত থেকে নিয়ে পনেরো বছর বাচ্চাদের জন্য। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এই যে। হুম প্রাইস অনলি ফর ছয়শো টাকা, সাত থেকে নিয়ে পনেরো বছর, ঠিক আছে।
বয়স অনুযায়ী কালার দেওয়া যায়,
আর এটার বয়স অনুযায়ী এই ড্রেসটার কালার দেওয়া যাবে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে long gown style,
colour একটাই
colour একটাই। এগুলোর কিন্তু স্টক খুবই সীমিত স্টক আমাদের। এই যে এর সাথে লেগিংস, প্রাইস ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা।
এটা দশ থেকে বিশ,
এটা হচ্ছে দশ থেকে নিয়ে বিশ বছরদের জন্য অ্যাডাল্ট সাইজ, ঠিক আছে।
বয়স অনুযায়ী বয়স অনুযায়ী
এগুলো ফ্রি সাইজ, এগুলো বয়স অনুযায়ী কালারও আছে। প্রাইস ছয়শো টাকা,
রেড প্লাস ব্লু আছে, এটা হচ্ছে ব্ল্যাক।
ঠিক আছে। এর কালার আছে, এগুলো ফ্রি সাইজ।
এটা দুইটা কালার, এটা দিয়ে শেষ।
এটার দুইটা কালার, ঠিক আছে। এটার আরেকটা কালার দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব। এগুলো কিন্তু আপনি কিনতে গেলে একেবারে অনেক বেশি প্রাইস পড়বে। এগুলো ফ্রি সাইজের ড্রেস, ঠিক আছে। প্রাইস অনলি ফর ছয়শো টাকা।
এই ভিডিওতে ফ্রি সাইজ ড্রেস দেখানোর একটাই কারণ, কারণ অনেকে আমার থেকে বড়দের ড্রেস চান, তাই দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে আমার শেষ ড্রেস। আর এগুলা এখন আর কি স্যাম্পলের মাধ্যমে আমি ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে, কেন বড়দের টপস অনেকেই চায় আমাদের কাছ থেকে, ঠিক আছে। তার কারণে এই টপসগুলো আমরা আনছি, ঠিক আছে। একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, প্রাইস অনলি ফর ছয়শো টাকা। আমাদের ড্রেসগুলো পছন্দ হলে অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। আর অবশ্যই ভালো থাকবেন, সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।